ক্ষতি কি হিসাব মিলাবে। হিসাব মিলিয়ে যদি দেখে যে এটা আমার ক্ষতি বেশি, আমার লাভ অনেক বেশি করলে, আর না করলে ক্ষতি এত বেশি আমার রক্ষা নাই, তাহলে আমাকে কি করতে হবে? রমজানের রোজা রাখতে হবে, রমজানে কিয়াম করতে হবে, লাইলাতুল কদরেও কিয়াম করতে হবে। রমজানের চাঁদ ওঠার সাথে সাথেই পত্রিকাগুলো লিখে দিবে, পত্রিকাগুলো লিখবে অমুক তারিখে সাতাইশা লাইলাতুল কদর। এটা কি ঠিক? লাইলাতুল কদর কি সাতাইশ তারিখ? এগুলো ফাইনাল করে কেন ওরা? আমাদের ইমামদের প্রতিবাদ করতে হবে, এটা ফাইনাল করা যাবে না। ফাইনাল আছে হাদিসে? লাইলাতুল কদর কখন? শেষ দশকের বেজর রাত্রগুলো। তাহলে ওরা ফাইনাল দেয় কেন পত্রিকায়, মিডিয়ায়? আমাদেরকে বলতে হবে ওদেরকে যে তোমরা এটা বাদ দাও, লাইলাতুল কদর লিখবা এক বিশ তারিখেই, এরপরে যে কোনো বেজর রাত্র লাইলাতুল কদর। ফাইনাল লাইলাতুল কদর সাতাশ তারিখ।